মাগো আমি তোমার খোঁজে আজও ভব ঘুরে, জানি না মা আর কতদিন রাখবে আমায় দূরে। কালীঘাটের কালী নামে ডেকে দিশে হারা, তারা পিঠে তারা নামেও পাইনি ডেকে সারা। অনেক আশা বুকে নিয়ে ফিরি দাঁড়ে দাঁড়ে, আমার বড় সাধ যে মাগো দেখবো দু চোখ ভরে। মাগো আমি তোমার খোঁজে আজও ভব ঘুরে, জানি না মা আর কতদিন রাখবে আমায় দূরে।